হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? সো আবারও তোমাদের জন্য নিয়ে এলাম একটা special vlog. স্পেশাল এই জন্যই কারণ আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো এখনো আমি রাখি নিয়ে আসিনি, তাই এখন আমি যাব রাখি আনতে। আর আমি স্নান আগে কমপ্লিট করে নিয়েছি, তাই এখন আমি রেডি হব, রেডি হয়ে রাখি আনতে যাব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই যে আমি রাখি নিয়ে আসছি আর মিষ্টিও নিয়ে আসছি মিষ্টি মুখ করার জন্য। তো এখন আমি থালাটাকে ডেকোরেট করব। এই যে এই রাখিটা আমি দাদার জন্য আনছি, তো এটা এখন আমি দাদাকে পরাবো।
তো বোনের জন্য আমি গিফট আনতে ভুলে গেছি, তার জন্য এই যে 500 টাকা নোট দিচ্ছি।
ভুলে গেছে, ভুলে গেছে। আমার রাখি পরা কমপ্লিট হয়ে গেল। এখন বাজে হচ্ছে 12টা, আর আমি সকাল থেকে না খেয়ে আছি, তাই এখন আমি খাওয়া দাওয়া করব। আজকের মেনুতে আছে এই যে দেখো, এগুলো হচ্ছে আলু আর কলার ঘন্ট, এই যে ডাল, ডালের মধ্যে আবার ভেন্ডি, আর এটা কচু শাক।
এই যে বড়া।
কি মুচমুচে, আর যে কলার বড়া। আমি বাড়িতে সব কিছু কাজ কমপ্লিট করে নিলাম, মানে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম, আর আমার ভিডিও এডিট ছিল তো সেটাও আমি কমপ্লিট করে নিলাম। তো এখন আমি যাব ভিডিও আপলোড করতে, আর কোথায় ভিডিও আপলোড করতে যাব সেটা তোমরা জানোই, কারণ আমার বাড়িতে নেটওয়ার্ক প্রবলেম, সেটার জন্য আমাকে ক্ষেতের ওইদিকে প্রতিদিন যেতে হয়। তো এখন আমি ওইদিকে যাব, তো দেখা হচ্ছে তোমাদের সাথে ওইদিকে গিয়ে। তো ফ্রেন্ডস, আমি এদিকে চলে আসলাম। তো এখন আমার যেটা মেন কাজ সেটা আগে আমি সেরে নিই। আর এদিকে আসলে না একটা আলাদাই অনুভূতি হয়। দেখো এদিকে চারপাশে এখন সবুজ আর সবুজ, সেটার জন্যই আমাকে এদিকে আসলে অনেক ভালো লাগে। তো এখন আমি ভিডিওটা আপলোড করে দিই। আর আজকের ভিডিওটা আমার অনেক বড়, সেটার জন্য মনে হয় অনেকটা টাইম লাগবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা ভিডিওতে একটা লাইক করে দাও। আর আমি কিন্তু ফেসবুকেও পেজ ক্রিয়েট করেছি, তোমরা চাইলে আমাকে ফেসবুকেও ফলো করতে পারো, ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো, এবং যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও অবশ্যই বলবে, আমি নেক্সট টাইম সেটা ইমপ্রুভ করার চেষ্টা করব। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।